এই কি‌শোরীর বয়স চোদ্দ কি পনেরো। রাজধানীর বিভিন্ন সড়কে তার দিন রাত কাটে। দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তার পরিবারের লোকজন, আপনজন তাকে উদ্ধার করেন। এই বোনটির পরিচয় নিশ্চিত হওয়ার জন্য এটি শেয়ার করবেন। এই বোনটির যদি পরিচয় পাওয়া যায়, দয়া করে তাকে উদ্ধার করার জন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এই বোনটিকে আমি কুড়িল বিশ্ব রোড এলাকায় পেয়েছি। দয়া করে তার পরিচয় পেতে সহযোগিতা করুন। তিনি খেয়ে না খেয়ে রাস্তার পাশে পড়ে থাকেন। এখন ঝড় বৃষ্টির দিন, একটু তাকিয়ে দেখুন তার কি অবস্থা। নিশ্চয়ই তার বাবা, মা, ভাই, বোন কিংবা আত্মীয় স্বজন আছেন। একই সঙ্গে তার মা, বাবা, বোন, আত্মীয় স্বজন যারা আছেন, আপনারাও দয়া করে তাকে উদ্ধার করতে এগিয়ে আসবেন। আমরা যেন ভুলে না যাই, মানুষ সৃষ্টির সেরা জীব। এই বোনটি রাস্তায় পড়ে খেয়ে না খেয়ে নিঃশেষ হয়ে যাবে, এরকমটা আমরা কেউ চাই না। তার চেহারার দিকে তাকিয়ে দেখুন, নিশ্চয়ই তিনি কারো না কারো বোন, কারো না কারো আদরের সন্তান। তিনি খুব একটা কথা বলেন না, ফলে খেয়ে না খেয়ে তার অনেক সময় চলে যায়। আমি একটি হোটেলে বলে দিয়েছি তাকে যেন সময় সময় খাবার দেওয়া হয়। আবারও আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তার আপনজন তাকে উদ্ধার করেন। যারা দেখছেন, শুনছেন, নিশ্চয়ই আপনাদেরও এরকম বোন কিংবা কন্যা সন্তান আছে। তামাম পৃথিবীর সকল কন্যা সন্তানদের জীবন নিরাপদ হোক। আমার বিশ্বাস, আপনারা যারা দেখছেন, আপনারা যদি এই ভিডিও শেয়ার করেন, নিশ্চয়ই এই বোনটির আপনজন এবং স্বজনরা তা দেখে এই বোনটিকে উদ্ধার করবে। অনেক চেষ্টা করেছি তার সঙ্গে কথা বলার জন্য, তার পরিচয় জানার জন্য, কিন্তু তিনি খুব একটা কথা বলেননি। নিশ্চয়ই পশু পাখির প্রতি আমাদের অনেক দয়া মায়া রয়েছে, ওটা থাকা নিশ্চয়ই ভালো, কিন্তু এই বোনটির যেন পরিচয় পাওয়া যায় সেই জন্য আমরা সবাই এই বোনটির পরিচয় পেতে এই ভিডিওটি শেয়ার করব। একই সঙ্গে তাদের আপনজনকে বলবো ওনাকে উদ্ধার করুন।